Pm Kisan প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, 18ই জুলাই ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে পিএম কিষাণ সম্মান নিধির টাকা এবং এই নিয়ে কিন্তু নতুন পোস্ট করেছে এগ্রিকালচার ইন্ডিয়া। আপনাদেরকে বিশদে জানাবো যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18 জুলাই কিভাবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কোথায় সভামঞ্চ হবে, সমস্ত কিছু আপনাদেরকে এক নজরে আমাদের আজকের এই ভিডিওটিতে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ সরকার যেমন একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করে, ঠিক কেন্দ্রীয় সরকারও কিন্তু PM Kisan infrastructure fund, PM Kisan Samman Nidhi প্রকল্পের রকম আরও নতুন নতুন প্রকল্পের সাহায্য করে থাকেন। Department of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছরে কৃষকদের 6000 টাকা আর্থিক সাহায্য কিন্তু দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। এবং এই প্রকল্পে আমরা যে কিস্তির টাকা পেতে চলেছি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, তো এই এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে 20তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার আপনারা অপেক্ষারত। অবশেষে কিন্তু আমাদের যে প্রায় ডেট তা কিন্তু চলে এসেছে, কারণ আপনারা জানেন আপনাদের কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডার থেকে শুরু করে যাবতীয় কিছু অলরেডি আপডেট হয়ে গেছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আমাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে আসার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে কীভাবে জানালাম যে 18 জুলাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, এক নজরে আপনাকে স্পষ্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এগ্রিকালচার ইন্ডিয়ার একটি অফিসিয়ালি এক্স হ্যান্ডেল, যেখান থেকে আপনি এখানে দেখতে পাবেন যে গভর্নমেন্টের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে কী কী পোস্ট করা হচ্ছে। তো জাস্ট একটা পোস্ট আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আরও একটি বিষয় আপনাকে দেখাবো, এখানে আপনারা দেখুন secure your PM Kisan benefits, এখানে কিন্তু পোস্ট করা হয়েছে। সর্বপ্রথমই কিন্তু এটা পোস্ট করেছে জুলাই মাসের প্রথম পোস্ট, যেটা পিএম কিষাণ নিয়ে অফিসিয়ালি করা হয়েছে। Government of India, Ministry of Agriculture and Farmer Welfare, secure your PM Kisan benefits, complete eKYC। এরপরে বলছে ensure Aadhaar linking with bank account, অর্থাৎ আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করুন, verify bank account details, resolve pending and land record issues এবং check beneficiary status on pmkisan.gov.in এবং updated mobile number for OTPs and notification. এই পাঁচটা জিনিস বা ছয়টা জিনিস আপনাদেরকে অবশ্যই চেক করে নিতে বলা হচ্ছে। অর্থাৎ আপনার ইকেওয়াইসি এনসিওর করুন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করুন। এরপরেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ভেরিফাই করুন এবং যদি আপনার কোনো জমি সংক্রান্ত সমস্যা থাকে তাকে কিন্তু ঠিক করুন। এরপরে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করুন আর মোবাইল নাম্বার আপডেট না থাকলে অবশ্যই আপডেট করিয়ে নেবেন। তো এগুলো কিন্তু পোস্ট আমরা প্রতিনিয়ত দেখতে পাই, কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই মাসে কিন্তু ফার্স্ট পিএম কিষাণের টাকা দেওয়ার আগে পোস্ট করেছে। এর চাইতে আরও একটি ব্যাপার হচ্ছে যে এবার কিন্তু যে Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি ইতিমধ্যে একটি কিন্তু মিটিংটে আপনারা দেখতে পাচ্ছেন যে মিটিংয়ের আয়োজন করা হয়েছে Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফে। তবে এই মিটিংয়ে পিএম কিষাণ সম্বন্ধে যে অফিসিয়াল তারিখ তা কবে প্রকাশ বা কত তারিখে প্রকাশ হতে চলেছে টাকা তা কিন্তু এখানে প্রকাশ করেনি এই মিটিংয়ে। এবং এখানে কিন্তু উচ্চপদস্থ আধিকারিকদের সাথে যে আপনারা Minister of Agriculture Farmer Welfare ডিপার্টমেন্টের অফিসিয়াল ব্যানার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু একটা বৈঠক সম্পন্ন করা হয়েছে। তো যাই হোক, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে, কারণ আপনারা জানেন যে এবার কিন্তু বঙ্গে আসছে বিজেপি সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি আসছে এই পশ্চিমবঙ্গের সভামঞ্চে। তো এবার আপনারা এই প্রকল্পের বুঝতেই পারছেন যে যখন পশ্চিমবঙ্গ আসছে এবং সেখান থেকে তিনি যাবেন বিহারে, এরকম একটি সূত্র মারফত পাওয়া যাচ্ছে। তবে ফাইনাল অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে খুব শীঘ্রই, তার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করবেন। তো এবার যেহেতু আসছে বঙ্গে প্রধানমন্ত্রী 2025 সালে আবারও জুলাই মাসে আসতে চলেছে, সেক্ষেত্রে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে আসার যে প্রবল সম্ভাবনা 18ই জুলাই, অর্থাৎ 18ই জুলাই একটা কনফার্ম ডেট বলেই কিন্তু বিভিন্ন জায়গায় ঘোষণা হতে শুরু করে দিয়েছে। তবে এখনও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়নি, আর কয়েকটা দিন পরেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবেন। তবে আমরা এখানে লিখে সার্চ করলাম, আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু PM Kisan 20 installment date এখানে জুলাই 100% তো দেওয়া হচ্ছে। তবে যে তারিখগুলো পাওয়া যাচ্ছে তা কিন্তু আমরা খুবই দেখতে পাচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার আপনাদের ব্যবস্থা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসেই কিন্তু সম্পন্ন করা হবে। তবে 18ই জুলাই তারিখটা কিন্তু বিভিন্ন জায়গায় আপনাদের চলে এসেছে এবং ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার সমস্ত কিছু কিন্তু আপডেট হয়ে গেছে। পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিস্তি তা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন আপনারা। আপনাদের কি মতামত, 18ই জুলাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে কি দেবে না, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।